একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করা হবে। এখানে আমরা কারো বাগবাটোয়ারা দেখতে চাই না। যারা ইসলামের অনুকরণ করে, যারা কোরআন সুন্নাহর সহি জ্ঞান রাখে, আগামী দিনে তারা দেশ পরিচালনা করবেন। ফ্যাসিস্ট হাসিনা, নব্য ফেরাউন যেন এ দেশে জন্মগ্রহণ না করে। আবারও শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা ভারতে কসাই মোদির কোলে বসে বসে আমার বাংলাদেশের স্বাধীনতা হরণ করতে চায়। তাকে বলে দিতে চাই, হাসিনা, বাংলাদেশের 5 আগস্টের বিপ্লবের দিকে তাকাও, ইনকিলাবের দিকে তাকাও, তোমার এখনো কি লজ্জা হয় না? এখনো লজ্জা হয় না? অন্তর্বর্তীকালীন সরকারকে বলবোই, ইসলামপন্থীরা আগামী দিনে ইসলামের জন্য যা কিছু করতে হয়, যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, যদি মাল দিতে হয়, যা কিছু করতে হয়, আমরা সব কিছু করার জন্য প্রস্তুত আছি। বাংলাদেশ আবার স্বাধীন করতে হবে, সমস্ত অপশক্তি রুখে দিতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের আমার আবেদন হলো, কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলাম করতে হবে। আগামীর সংবিধান হবে কোরআনের সংবিধান। আমরা না মানব না, আমরা না মানব না। রক্ত দিয়েছি, জীবন দিয়েছি ইসলাম পরিচালনা করার জন্য, মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য। আজ গরিব মানুষ, অসহায় মানুষ, মজদুর, শ্রমিক, তাদের অধিকার ফিরে পাচ্ছে না। দেশের সবকিছু সিন্ডিকেট যে পরিমাণ মূল্য, মানুষের অবস্থা খুব দিলের মধ্যে যুদ্ধ বাজতেছে। আজ মানুষের অধিকার ফিরে দিতে হবে। আমাদের কথা হচ্ছে এগুলাই, ন্যায়ের পক্ষে, অন্যায়কে দূরীভূত করার লক্ষ্যে আমাদের মেসেজ, সঠিক কথা, যাদের প্রবলেম, যে কোনো ইস্যু জাতিকে বলতে হবে, ন্যায়ের পক্ষে আমাদের লড়তে হবে। এ কথা শেষ করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আরেকটা বিষয় জানা ছিল যে বঙ্গবন্ধু যে বাড়ি ভাঙ্গা হচ্ছে, এই বিষয়ে আপনারা কিভাবে দেখছেন?
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ আলামিন। জি,
বঙ্গবন্ধু যে বাড়ি ভাঙ্গা হচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনারা?
আমাদের প্রতিক্রিয়া হলো, হাসিনা যে লাইভে আসি, উনি যে বলতে চায়, এত কিছুর পরেও, এত খুন, এত হাজার হাজার মানুষকে সারা পৃথিবী যদি নিউজ করা হয়, হাসিনার মতো এত জুলুম অত্যাচার কেউ করে না, যদি বিশ্বে যদি রেকর্ড করা হয়, উনি তারপরেও উনি ক্ষমতা আসার জন্য যেভাবে উনি কথা বলে লাইভে এসে নির্লজ্জ ভাষায়, আমরা তীব্র নিন্দা জানাই হাসিনাকে, হাসিনার দোসরদেরকে। আমরা হাসিনার জাতি বঙ্গবন্ধু, আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। আমরা দেখতে চাই না হাসিনা, বঙ্গবন্ধু, তাদের ইতিহাস সব মুছে দিতে হবে। আমার দাবি এগুলোই। বাংলাদেশেই যেখানে তাদের কিছু পাওয়া যাবে, হাসিনা শেখ মুজিবের সবকিছু ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। এটা আমাদের হৃদয়ের আবেগ, হৃদয়ের কথা। আমাদের ঘৃণা লাগে, আমাদের ঘৃণা লাগে। এখানে আমরা ধানমন্ডি 32-এর ইট খুলে ফেলেছি আমরা বিল্ডিংয়ের। হাসিনাকে যদি পাইতাম আমরা গণভবনে, তার দেহ আলাদা হয়ে যেত শরীরের। এ কথা আমি শেষ করলাম। আখির।
প্রশ্ন হচ্ছে কোনটা অপরাধ হাসিনা করছে। এখন।
হাসিনাকে তো আপনারা পাচ্ছেন না, এখন তাই বলে কি ওই বিল্ডিংটার উপরে অ্যাটাক করা ঠিক হয়েছে কিনা?
আমাদের ঠিক হয়েছে, ঠিক হয়েছে।